আসসালামু আলাইকুম। গতকালকে এমনি একটা হাঁসের ড্রেসিংয়ের একটা ভিডিও দিছিলাম, তো আলহামদুলিল্লাহ ইউটিউবে ভালো রেসপন্স পাইছি। তো আজকে পুরো ভিডিওটা নিয়ে আসছি। হাঁস জবাই দেখাই নাই, হাঁস তো জবাই সবাই পারেন। তো প্রথম থেকে শুরু করি। পানির হিটটা দেখছেন, পানির হিট এভাবে আঙুল দিয়ে দেখবেন, পানির যদি আপনার আঙুল সহ্য না হয় তাহলে মনে করেন পানি ফুল হিট আছে, ঠিক আছে? তো হাঁসটা চুবানোর পর আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। কিন্তু হাঁসটা চুবাও সিফাত। এই হচ্ছে আমাদের হাঁস চুবানোর ওস্তাদ, উনি হাঁস চুবানোর মধ্যে খুবই পারদর্শী, ঠিক আছে? এই যে হাঁস চুবাইছে উনি, হাঁসটা উপরে উঠাও, নিচে নামাও, তাহলে হাঁসের ভিতরে পানি ঢুকবে। হ্যাঁ, উপরে উঠাও, এই তো। পানি এখন পানিতে হাঁসটা চুবানো হয়েছে একদম ঠিক এই বুইজ্জা আঙ্গুল, এই বুইজ্জা আঙ্গুল পেট দিয়ে না, একে ঠিক এভাবে, আমি যেভাবে ধরছি ঠিক এভাবে ধরবেন, এই এভাবে ধরিয়ে না, এই দেখতেছেন, এই এক সাইডের থেকে একদম ঠিক এক সাইডের থেকে ড্রেসিং করে যাবেন, এক সাইডের থেকে, যে কোনো এক পাশ থেকে আর কি, এক পাশ থেকে ড্রেসিং করে যাইলে জিনিসটা একদম পরিষ্কার হয়ে উঠবে এক পাশ থেকে। আপনি এখান থেকে খাপলাই, ওখান থেকে খাপলাইয়ে দিবেন না, তাহলে হাঁস ড্রেসিং সুন্দর হবে না। এক পাশের থেকে বা এক সাইডের থেকে, এই যে, এই দেখতেছেন, এই এক সাইডের থেকে এই আঙ্গুল, আমার এই যে বুইজ্জা আঙ্গুল দিয়ে শুধু ধাক্কা দিচ্ছে, এই যে এই আঙ্গুলটা দিয়ে শুধু ধাক্কা দিবেন, এই এরকম এক পাশের থেকে হাঁস ড্রেসিং করে সুন্দর করে এনে করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন একদম ব্রয়লার মুরগির মতন ড্রেসিং, আলহামদুলিল্লাহ।